শত্রুকে চিরতরে ধ্বংস করে দেওয়ার তাবিজ। কিভাবে আপনার শত্রুকে আপনি শাস্তি দিবেন, প্যারালাইসিস করবেন বা রাস্তায় রাস্তায় পাগল বানায় ঘুরবেন, ঠিক আছে, এটাই হচ্ছে এই তাবিজের একটা গুণ। তো ভিউয়ার্স, যে তাবিজটা স্ক্রিনে দেখতেছেন, দেখতে হয়তো একটা সিম্পল তাবিজ মনে হইতে পারে, কিন্তু এই তাবিজের যে পাওয়ার, একটা ক্ষমতা, ঠিক আছে, সেটা অসাধারণ ভয়ঙ্কর একটা পাওয়ার। কারণ এই তাবিজের প্রধান একটা গুণ হচ্ছে এটা দূর থেকে করা যায়, আর দ্বিতীয় গুণ হচ্ছে এটা করার সাথে সাথে রেজাল্ট। আপনি একদিন, দুই দিন, তিন দিন এরকম সময় লাগবে না, যদি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন এই তাবিজের রেজাল্ট সাথে সাথে। কিন্তু আমি তাবিজের পূর্বে বলে দিচ্ছি, এটা অবশ্যই অবশ্যই একটা কুফরি তাবিজ, শিরক তাবিজ। কারণ আজকাল কাউকে ক্ষতি করতে গেলে, বান মারতে গেলে ওই ইসলামিক তাবিজ এগুলার কাজ হয় না। এখন সেই লেভেলের ভয়ঙ্কর কুফরি তাবিজ, শিরক তাবিজ, ইহুদি তাবিজ এগুলা দিয়ে কাজ করতে হয়। তাছাড়া অন্য কোনোভাবে আপনি কোনো শত্রুকে আপনি ঘায়েল করতে পারবেন না, একমাত্র কুফরি শিরক ছাড়া। আপনি বলতে পারেন ভাই এগুলা করলে ইমান জায়গা, ভাই যাই শত্রুতে আছে, যার শত্রু আছে তার কাছে ইমান আর বেঈমান এগুলো মানবে না, যাই বিপদ আছে, ঠিক আছে, কারণ এমনও পর্যায়ে যা শত্রুর জ্বালা যন্ত্রণায় আপনার জীবন অতিষ্ঠ হয়ে যায়, আপনার মরণ এসে পড়ে। অনেক ক্ষেত্রে অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে বাবু ভাই, একটা লোকের জন্য পাঁচটা লোকের জীবনের সমস্যা, অনেক সময় একটা লোকের জন্য পাঁচটা লোকের মাম মানে মরা মারা যাইতে হয়। তো একটা লোককে মেরে যদি পাঁচটা লোককে বাঁচানো যায়, সেই ক্ষেত্রে কুফরি আর শিরক এগুলা খোঁজার তো আর দরকার নাই। আর যাই বিপদগ্রস্ত প্রকৃত পক্ষে তা কখনো কুফরি শিরক খোঁজে না। তো তাই বলি, আসলে বর্তমানে যুগটা হচ্ছে কুফরি যুগ, ঠিক আছে, কুফরি তাবিজ ছাড়া কাজ হবে না। যারা করবেন না তাদের আমি জোর করবো না। তো যাই হোক, কথা বেশি বলে ফেলছি। তো যারা প্রকৃতপক্ষে বিপদে আছেন তারাই এগুলা করবেন এবং কিভাবে করবেন, ঠিক আছে, এই তাবিজটা কিভাবে লিখলে কাজ হবে সাথে সাথে এই সম্পর্কে আমি বিস্তারিত বলে দিচ্ছি এবং তাবিজের যে মূল তথ্য, মূল কথাগুলো আমি ফাঁস করে দিচ্ছি। ফাঁস করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যেন আপনারা নিজেরাই করতে পারেন। বিভিন্ন কবিরাজের কাছে যায় টাকা পয়সা নষ্ট করেন, কাজ করে দিতে পারেন না, নিজের একটা মানে ঝামেলা, মানুষের প্রতি বিশ্বাসই হয় না যে কেরা সঠিক কেরা বেঠিক, মানে নিজে বিশ্বাসই করতে পারেন না। তো এইসব ঝামেলা বাদ, আমার দিয়েও যে কাজ করে তবে এমন কোনো কন্ডিশন নাই। আপনি আমার কাছে অনুমতি নিয়ে আপনি করতে পারেন এবং অনুমতি পাবেন একদম ফ্রিতে, কোনো অর্থের কোনো প্রয়োজন হবে না। তো যাই হোক, তাবিজটা কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনেন। প্রথমত এই তাবিজটাকে লিখবেন যে কোনো একটা শনিবারের দিন, এবং লিখার পূর্বে এই তাবিজটাকে একটা ডায়েরিতে লিখে রাখবেন। লিখে রাখার পরে সেই ডায়েরিতে একটু আতর দিবেন, একটু আগরবাতির ধোয়া দিয়ে তাবিজটাকে রাখবেন। রাখার পরে যে কোনো একটা শনিবারের দিন এই তাবিজটা লিখবেন। তাবিজটা লেখার পূর্বে যে শত্রুর জন্য তাবিজটা লিখবেন তাকে একটা নজর দেখে নেবেন।
দেখে নেওয়ার পরে সেই শত্রুর কথা ভেবে ভেবে সেই শত্রুর কথা ভেবে একটা মাটির মূর্তি বানাবেন এবং শ্মশান থেকে মাটি নিয়ে সেই মাটি দিয়ে একটা মূর্তি বানাবেন, ঠিক আছে? মূর্তি বানানোর পর এই মূর্তির গায়ে লিখে দিবেন শত্রুর নাম, শত্রুর বাবার নাম। লিখে দেওয়ার পর যে এই মূর্তির অপর পৃষ্ঠায়, ঠিক আছে, অপর পৃষ্ঠায় তাবিজটা লেখা লাগবে। এবং এটা কিন্তু লেখার জন্য আপনাকে শ্মশানে যাইতে হবে, একটা আসন সাজাইতে হবে। সেই আসনে বসে রাত্রের বেলা অলঙ্গ হয়ে আপনি এই শ্মশানের পিঠে এই তাবিজটা লিখবেন। শরীরে চুল পরিমাণ কোনো তাবিজ কবচ, ঠিক আছে, বা কোনো কাপড় রাখতে পারবেন না, একদম অলঙ্গ হয়ে এই মূর্তির পিঠে আর কি এই তাবিজটা সুন্দরভাবে লিখবেন। লিখার পর একটা কড়ি নেবেন, সাদা একটা কড়ি নেবেন, একদম সাদা একটা কড়ি নেবেন। এই কড়িটাকে নিয়ে শত্রুর বুকে একটু গর্ত করবেন। ওই ওই শত্রু বুকে বলতে ওই মূর্তিটাকে শত্রু মনে করা লাগবে, যে মূর্তিটা বানাবেন মনে মনে ভাববেন যে এটা আমার শত্রু, ঠিক আছে। ওই মূর্তিটার বুকে এই কড়িটা দিয়ে দিবেন। এই কড়িটার সাথে অবিবাহিত মেয়ের মাসিকের রক্ত বা বীর্য যদি পান, ঠিক আছে, এই বীর্য রক্ত মিশ্রিত করে এই কড়িটাকে ওর ভিতরে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এই পুতুলটাকে সাদা কাপড় দিয়ে পেঁচাবেন। সাদা কাপড় দিয়ে পেঁচায়ে তাবিজ লাগা শেষ হলে সাদা কাপড় পেঁচায়ে এই মূর্তিটাকে সামনে রেখে একটা জানাজা নামাজ করে দিবেন। জানাজা নামাজ পড়বেন মনে মনে, এবং জানাজা নামাজটা পড়বেন যে শত্রুর জন্য লিখতেছেন তার নামে আর কি জানাজা পড়ে দিবেন, ঠিক আছে। ফরজে কেফায়া চার তকবীরের সহিত অমুকের নামে জানাজা করতেছে এরকমভাবে নিয়ত করে ডাইরেক্ট জানাজা করে দিবেন। জানাজা করার সাথে সাথে শত্রুর মৃত্যু হবে। দুনিয়ার বুকে এমন কোনো ডাক্তার কবিরাজ জন্ম হয় না যে আপনার এই শত্রুকে বাঁচিয়ে রাখবে একটা দিন, একটা দিন তাকে বাঁচিয়ে রাখার মতো সিস্টেম থাকবে না দুনিয়ার বুকে। চ্যালেঞ্জিং কাজ এবং গ্যারান্টি পরীক্ষিত, একবার পরীক্ষিত না। আমরা কিন্তু যদি আমাদের মাধ্যমে কেউ কাজ করে আমরা কিন্তু এইভাবেই কাজগুলো করে দিই, ঠিক আছে। এরকম একটা নিয়ম দিলাম, আপনারা নিজেরাই করেন, পুরো ফিদা হয়ে যাবেন।